আজকে আরেকটি ভিডিওতে, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন Godox Flash নিয়ে এসেছে কিছু কম দামি, যারা নতুন নতুন ইউজার প্লাস যারা তাদের প্রোডাকশন হাউস আছে যে ভিডিওগ্রাফি করেন, তাদের ছেলেপেলেরা অনেক দামি দামি ফ্ল্যাশ নষ্ট করে ফেলে, তারা কিন্তু আপনার এই কম দামি ফ্ল্যাশগুলো নিয়ে কিন্তু তাদেরকে আউটসাইডে কাজে মানে কাজে পাঠানোর জন্য কিন্তু পারফেক্ট হবে। তো এই শীতে কিন্তু অফার নিয়ে আসতে মানে নিয়ে আসতেছি একটা একটা করে। তো আজকে নিয়ে আসছি হচ্ছে কম দামি কিছু ফ্ল্যাশ, কিছু কম দামি ফ্ল্যাশ নিয়ে আসছে আপনার কাছে। Godox জানেনই বা সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে টিটি সিক্স হান্ড্রেড, তার পাশাপাশি ট্রিগার সাথে থাকে, মানে এটার সাথে একটা ট্রিগার থাকে টিটি পাঁচশো বিশ টু মার্ক টুটা, এটার সাথে কিন্তু একটা ট্রিগারও পেয়ে যাবেন আপনারা যারা আপনারা কাজ করতে চান নর্মাল কম দামের মধ্যে ভালো ফ্ল্যাশ এবং ব্র্যান্ডের ফ্ল্যাশ কিন্তু Godox টিটি সিক্স হান্ড্রেড এবং পাঁচশো বিশ, তো দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল এবং খুবই বেটার প্রাইসে দিব, মানে উইন্টার অফার যেটাকে বলে। তো বর্তমানে এখন তো মোটামুটি কাজে সবারই কাজ শুরু হচ্ছে, ওয়েডিং এর কাজ বা বিয়ে শাদীর কাজ সবই শুরু হবে এখন থেকে। তো কম দামি ফ্ল্যাশ কিন্তু আপনারা নিয়ে এই সিজনে কিন্তু কাজ করতে পারবেন। মানে এই সিজন কি এটা অনেক লাস্ট অনেক মানে লাস্টিং হয় এই ফ্ল্যাশগুলা কিন্তু, মোটামুটি কম দামের মধ্যে কিন্তু বেস্ট একটি ফ্ল্যাশ, মানে বলতে গেলে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে কম দামি ফ্ল্যাশ হচ্ছে Godox এই ফ্ল্যাশগুলা কম দামের মধ্যে, মানে মানে কি বলবো, এক মানে একের মধ্যে সব মানে ফ্ল্যাশ তৈরি করছে এটা। তো খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই ভালো ফ্ল্যাশগুলো আপনারা সবাই জানেন এগুলোর প্রতি। এখন নতুন নতুন ফ্ল্যাশ আওয়ানো এগুলোর একটু ডিমান্ড একটু কমছে, তারপরেও কিন্তু সব ফ্ল্যাশগুলো আছে কিন্তু এগুলো একটু মানে বেটার ফ্ল্যাশ। তো আপনাদেরকে বলে নিই, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এর পাশাপাশি ঢাকাতে যারা শপে না আসতে চান আপনারা চাইলে কিন্তু রেডেক্স বা পাঠাওয়ার মাধ্যমে কিন্তু কুরিয়ার করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সবসময় আমরা হোলসেল প্রাইস দিই আপনারা জানেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু আপনার ঢাকা না এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো দাম ভিডিওটা বেশি বড় করবো না, চলেন চলে যাই ভিডিওতে, প্রাইসের ব্যাপারে কথা বলে নিই। তো টিটি সিক্স হান্ড্রেড এই উইন্টারের অফার উপলক্ষে মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে টিটি সিক্স হান্ড্রেড মাত্র ছয় হাজার টাকায়। বর্তমান বাজারে অনুযায়ী কিন্তু রেট বাড়তি, তারপর আমরা কমিয়ে দিচ্ছি শুধু উইন্টার অফারের জন্য, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন টিটি সিক্স হান্ড্রেড। তার পাশাপাশি টিটি পাঁচশো বিশ মার্ক টু উইথ ট্রিগার, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে চার হাজার একশো টাকায়। চার হাজার একশো টাকায় কিন্তু পেয়ে যাবেন পাঁচশো বিশ ফ্ল্যাশ। আশা করি খুবই ভালো প্রাইস দিয়েছি, আপনারা কাছে জাস্ট এখন অর্ডার করে নেবেন, অর্ডার করে আমাদের এখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা সাপোর্ট করলে আরো ভালো ভালো আর সবসময় মতো অফার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বড় করবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।